তো বন্ধুরা, আশা করি গেস করতে পারছো আজকে কী হতে চলেছে। তো চলো গেস করো। আজ থেকে প্রায় এক বছর দেড় বছর আগে আমি একটা আনবক্সিং করেছিলাম। তো সেটা ছিল একটা স্ট্যান্ডের আনবক্সিং, যেটা দিয়ে আমার এখন ভিডিও হচ্ছে। তো এই স্ট্যান্ডের আনবক্সিং দেখো, স্ট্যান্ডটা দেখো, এই স্ট্যান্ডটির আনবক্সিং করেছিলাম আজ থেকে দেড় বছর এক বছর আগে, ঠিক আছে। তো আবারও একটি আনবক্সিংয়ের ভিডিও হতে চলেছে, ঠিক আছে। এটা এক বছর হয়ে গেল, এক বছর আমার সাথ দিয়েছে। খুব কমই ভিডিও করি, বাট এটা নিয়েছিলাম। তো আজকে একটা স্পেশাল জিনিস আসতে চলেছে, তো তোমরা গেস করো কী আসতে চলেছে। আমার একটা স্বপ্নের জিনিস আসতে চলেছে, ঠিক আছে। তো পুরোটা দেখো, আগে থেকে বললে তো সব কিছু হয়ে গেল। আশা করি থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা বুঝতে পেরেছো। তো বেশি না বকে ভাট, let start. তো আমার স্ট্যান্ডটা দিয়ে ভিডিও আবার আরম্ভ করেছি। স্ট্যান্ডটা খুবই ভালো, ঠিক আছে, ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, খুবই ভালো। তো এবারে যেটা আসতে চলেছে সেটাই আমি রিসিভ করতে যাব। ডেলিভারি বয় আমাকে কল করেছিল, তো এখন আসতেছে রাস্তায়, তো এসে আমাকে কল করবে বলেছে, দেন আনতে যাব। তো পুরোটা তোমাদেরকে দেখাবো। আর এইটা হচ্ছে সেই ফিশারি যেইখান থেকে আমার টোটাল ভ্লগ চালু। এই জায়গাটা হচ্ছে সেই ফিশারি, এই পুরোটা নিয়ে সেই ফিশারি, এইখান থেকে আমার ভ্লগ আরম্ভ। তো আমার চ্যানেলে যারা শেষের দিকে ভিডিওগুলো দেখতে পারো, 3-4টে পার্ট দেওয়া আছে ফিশারি, সেটা থেকে আমার ভ্লগ আরম্ভ। তো অনেক ভিডিও দিতে পারিনি, অনেক দিন দেরি হয়ে গেছে, তার জন্য সরি সবার কাছে। সবাই অনেকে অনেক কিছু বলছিল। তো মেন কথা হচ্ছে যে পরীক্ষা ছিল, তাই জন্য ভিডিও দিতে পারিনি। এবার থেকে কন্টিনিউয়াস করার চেষ্টা করব। তো 500 হতে আর কয়েকটা সাবস্ক্রাইব বাকি আছে, সবাই সাবস্ক্রাইব করে দাও। তো চলো পুরোটা দেখো, আনন্দ করো এবং কমেন্ট বক্সে জানাও কেমন লাগলো ভিডিওটা, আর কী ধরনের ভিডিও চাও। Wait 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 wait, আমার একটা সেকেন্ড চ্যানেল খোলা হয়েছে, তোমরা জানো তো? জানো না? কী করছো তাহলে এখনও? মিমার বয় দ্বীপ নামে আমার একটা সেকেন্ড চ্যানেল খোলা হয়েছে, তো তার লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তো তোমরা গিয়ে চেক আউট করে নাও। সেখানে রোস্ট ভিডিও আপলোড হয়, হালকা রোস্ট, ঠিক আছে, বেশি ডিপলি নয়। তো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং তোমার বন্ধু XYZ সবার সাথে শেয়ার করে দিও। চলো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ঘড়ি আনতে। তো পুরো ভ্লগটা দেখো, রাস্তায় যাচ্ছি, সাইকেলে করে যাচ্ছি, এই যে দুজনে যাব, ঠিক আছে, যাচ্ছি, দেখো।
তো আমরা এখন যাচ্ছি, পুরো ভিডিওটা দেখো। পার্সেল রিসিভ করতে সাইকেল নিয়ে যাচ্ছি, ওকে। তো পুরো ভিডিওটা দেখো, কেমন লাগলো জানিও, কমেন্ট করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত সাথে থাকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো খুব এক্সাইটেড ওটা নেওয়ার জন্যে, দুটো আসছে, চলো দেখা যাক। আর একটা রিফান্ড আছে, ঠিক আছে, ঢাকায় আছে, ওখানে একটা রিফান্ড করতে হবে। চলো
One eternity later.
একটু নিচে নামা, আর একটু একটু এদিকে ঘুরে, এদিকে এদিকে, হ্যাঁ আর কর, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। Welcome to our channel village vlogger Subhadip YouTube channel. তো তোমাদের জন্য আর একটা আনবক্সিং নিয়ে এসে গেছি। তো আমি ওটা আনতে গেছিলাম, তো অনেকটা টাইম লাগলো আনতে, অনেক কিছু ভেরিফিকেশান ছিল, সেটা ভেরিফিকেশান করে এলাম এবং ওটিপি টোটিপি সব দেওয়ার ছিল। দেওয়ার পর বর্তমানে আমার কাছে দেখতে পাচ্ছ দুটো বক্স আছে, ওকে। আমার কাছে দুটো বক্স অলরেডি এসে গেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো এটা আজকে আনবক্সিং করবো। এবার এটা কেটে দেখে নেওয়া হয়ে গেছে, তাও আজকে মানে ফার্স্ট ইমপ্রেশন কীরকম লাগে কী ব্যাপার সবটা দেখাবো। তো পুরোটা দেখো, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও এবং XYZ বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে দিও। তো বেশি না বকে ভাট, let's start. তো প্রথমেই দেখাচ্ছি প্রথম ঘড়িটা, ওকে। প্রথমেই এটা খুলে নিলাম। তো এইটা দেখতে পাচ্ছ তোমরা কীরকম এই ঘড়িটা দেখো, এই বক্সটা দেখো কতটা সুন্দর বক্সটা। তো বক্সটা খোলা যাক, নিচে নামো। তো বক্সটা খোলা যাক। দেখতে পাচ্ছ বক্স খোলা হয়ে গেছে। বক্স খোলার পর এরকম দেখতে লাগছে। তো একটা ফার্স্টে ডকুমেন্টেশন দিয়েছে, তো এটা আমাদের কোনো কাজে লাগেনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বক্সটা ঠিক এরকম লাগছে। আর এই হচ্ছে ডকুমেন্টেশন। তো একে আমরা কোনোদিনই পড়িনি, ঠিক আছে, ভালো করে দেখো, একে আমরা কোনোদিনই পড়িনি। তো অনেকগুলো বই দিয়েছে, সামান্য বই পড়া হয় না, তো একে কি পড়বো। আর এই হচ্ছে ঘড়ি, ভেতরে আছে ঘড়িটা, দেখতে লাগছে, ঠিক আছে। তো পুরো ভিডিওটা দেখো। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ঘড়ি, এই হচ্ছে ঘড়ি।
এই হচ্ছে মেটালিক ফ্রেম, খুব ভালো লাগছে। হাতে পরে দেখি কেমনটা লাগে। তো তোমরা কমেন্ট করে জানাও কেমনটা লাগছে ভিডিওতে, ঠিক আছে? এরকম করেছি, এরকম দেখাচ্ছে। তো দেখি এটা অন করি। তো দেখতে পাচ্ছ এটা অন হচ্ছে, অন হচ্ছে, দেখতে পাচ্ছ অন হয়ে গেছে। ফায়ারবোল্টের লোগো দিয়ে দিয়েছে। তো এখানে ডায়াল প্যাড সব এসছে, যেরকম মোবাইলে আসে সেরকম ব্রাইটনেসের জন্য। এটা হচ্ছে ব্রাইটনেস। তো এইসব ফিচার্স, ইউআইটাও খুব ভালো, ঠিক আছে? হার্ট রেট, ব্লাড প্রেশার সব কিছু, যে মিউজিক প্লেয়ার, এটা মেসেজ রিডার, কোনো মেসেজ টেসেজ এলে, ঠিক আছে। এটা ওয়েদার, ব্লুটুথ কানেকশান, সেটিং, এখান থেকে তুমি ইয়ে করতে পারবে, এখান থেকে ইয়ে করে দেখতে পারবে, এরকম করেও তুমি মেনু খুলতে পারবে। ডায়াল প্যাড, এখানে আমার ব্লুটুথ কানেকশান নেই বলে এখানে দেখাচ্ছে না, নাহলে এটা কাজ করবে। তো এটা এই ব্যাপার, এইটা এইরকম। তো কেমন লাগলো এটা সবাই কমেন্ট করে জানাও। আর সেকেন্ডটা দেখা যাক, কালোটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা একটা আনবক্সিং হয়ে গেছে, তো আর একটা আনবক্সিং করা যাক। গোলাপিটা আনবক্সিং করে নিয়েছি, এবার কালোটা করব। তো কালোটাই বেসিক্যালি আমার, আর গোলাপিটা অন্য একজনের, স্পেশাল একজনের। তো
शाबाश।
এই যে এটা হচ্ছে আরেকটা বক্স, এইটা আনবক্সিং করবো এক্ষুনি, সবাই দেখো। আর একটা আনবক্সিং দেখে কেমন লাগলো, ভালো করে করতে পারিনি জানি, তো যতটা পেরেছি করেছি। কমেন্ট করো কীরকম ভিডিও চাও বা কেমন লেগেছে কি ব্যাপার। তো চলো দেখা। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই ব্ল্যাকটা। তো ব্ল্যাকটা এখন আনবক্সিং করতে চলেছি। তো ব্ল্যাকটার ডিজাইনটাও খুব ভালো, দেখতে পাচ্ছ। এটা খোলা যাক কীরকম লাগে, ফার্স্ট ইমপ্রেশন কী ব্যাপার, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এইটা হচ্ছে ব্ল্যাকটা, ঠিক আছে। আমাদের ছেলেদের সাধারণত যেটা ব্ল্যাকটাই পছন্দ সব প্রথমে। তো দেখতে পাচ্ছ ব্ল্যাকটা এরকম কিছুটা, ব্ল্যাকটার ব্র্যান্ডিংটা কীরকম কিছুটা এরকম করা হয়েছে। তো ব্ল্যাকে একটু যদি কিছু লেগে যায় বোঝা যায় আর কি, সেগুলো লেগে আছে। ট্র্যাপ চেঞ্জ করা যায়, এখান থেকে ট্র্যাপ চেঞ্জ করা যায়। এই যে ফুই আছে, পিন দেওয়া আছে, এই পিনগুলো থেকে ট্র্যাপ চেঞ্জ করা যায়। এটা সেন্সার, এটা চার্জিং পয়েন্ট, ঠিক আছে। তো খোলা যাক। তো তোমরা দেখে বলো কেমন লাগছে, কি ব্যাপার, ভালো লাগলে কমেন্ট করে জানাও, ঠিক আছে। তো এইটা হচ্ছে ব্ল্যাক, তো এটা চালু করা যাক। আর <coughs> বক্সটা দেখাই, এটা সাথে থাক, এটা পাশে থাক, বক্সটা দেখাই। এটা হচ্ছে ওইটারই স্টিকার। বক্স খুললাম, সেই রকম সে একই জিনিস, ডকুমেন্টেশান, এটা কোনো কাজে লাগে না। একটা ওয়ারেন্টি কার্ড, ওই মিউজিকের যে কার্ডগুলো হয় সেগুলো সব দিয়েছে। আর এই চার্জার, একই চার্জার, দুটোতেই একই চার্জার আছে, খুবই ভালো চার্জারটা। তো এই হচ্ছে আমাদের কালোটার বক্স, দুটোই মোটামুটি খুবই ভালো। তো এটা হাতে পরা যাক কেমন লাগে, ফার্স্ট ইমপ্রেশন। দেখতে পাচ্ছ এটা পরে নিয়েছি, কেমন লাগছে জানাও। অন করা যাক। ফায়ারবোল্টের লোগো দেখিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ অন হচ্ছে। তো ফ্রেমটাও খুব ভালো লাগছে কালোটায়, অন হচ্ছে। তো এটায় মেবি চার্জ নেই, তাই জন্য অন হতে পারছে না, এটাকে চার্জ দিতে হবে। না, হয়ে গেছে, অন হয়ে গেছে। তো এটার ব্রাইটনেসটা বাড়িয়ে নেওয়া যাক। চার্জ দিতে হবে, চার্জ নেই, চার্জ দিলে আরও ব্রাইটনেস দেখাবে। তো এই হচ্ছে ঘড়িটার এই ফিচার্স। তো একই ইউআই, একই ফিচার্স। তো এই ফিচার্স নিয়ে পরে একটা ভিডিও দেবো। তো এখন পর্যন্ত এটাই।
চলো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ তো কালোটা আমি পরে আছি, কেমন লাগছে আমার হাতে জানিও কালোটা, এই দেখতে পাচ্ছ, ঠিক আছে। এইটার ফিচার্স এই ব্যাপার। এখানে ফোনে উল্টো লাগছে, ঠিক আছে, এরকম করে দেখাতে হবে, আমি উল্টো করে দেখাচ্ছি তাই উল্টো লাগছে মোবাইলে। তো এইটা ফিচার্স কেমন লাগছে সবাই জানিও। তো আমি খুব ইমপ্রেসড প্রাইস জিনিসটা দেখে। তো ভ্যালু ফর মানি খুব ভালো। এটা নিয়ে যদি এর কোনো ইউআই বা এর কোনো ইউজ নিয়ে যদি তোমরা কোনো ভিডিও চাও তো আমায় জানাও, আমার কমেন্ট বক্স খোলা আছে, ওখানে গিয়ে তোমরা কমেন্ট করো এবং তোমাদের বন্ধু বান্ধব XYZ সবার সাথে শেয়ার করে দাও। এবং এই যে গোলাপি যে ওয়াচটা আছে, এটা একজন স্পেশাল মানুষের জন্য, এটা দেখতে পাচ্ছ, এটা তার জন্য গিফট, ঠিক আছে। আর কালোটা আমার, সেই দিয়েছে, তো আমি জাস্ট আনবক্সিং করছি তার দেওয়া এই দুটোই, ঠিক আছে, এই কালোটা আর পিঙ্কটা। তো এটা নিয়ে যাচ্ছি। তো ফার্স্ট ইমপ্রেশন তোমাদের সাথে শেয়ার করলাম, অনেকদিন পর ভিডিও এলো, কেমন লাগলো কি হলো একটু দেখিও ভালোভাবে, ঠিক আছে। সবাই পড়ছে তাই এটাও কিনলাম। তো এটা হচ্ছে Ninja Firebolt calling pro plus, তোমরা ফ্লিপকার্ট অ্যামাজন যেখানে ইচ্ছে সার্চ করতে পারো, দেখতে পারো। তো এটা হচ্ছে সেই ওয়াচটা। তো কেমন তোমরাও কমেন্টে জানো, তোমাদের আছে কি নেই তোমরাও কমেন্টে জানো এই ওয়াচটা কেমন। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও মনে করে, মিমার বয় দীপ ইউটিউব চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।